বাইরে কি ঝুপ ঝুপ করে বৃষ্টি পড়তিছে। এই বৃষ্টির ভিতর আজকে কি রানবি রে বউ? খিচুড়ি টিচুড়ি রানবি মনে হয় না, নাকি বিরিয়ানি রানবি কদি? আর কইসনে রে বউ, চাইছিলাম একটু খিচুড়ি রানতে, কিন্তু ওই যে যাইয়ে দেখি কটোর ভিতর কোনো ডাল ডুল নাই। প্রত্যেকটা কটো টুয়াই টুয়াই দেখলাম, এ একটা কটো একটু ডাল পেলাম না। আবার কছিস বিরিয়ানির কথা, তো গে তোর মুখ দিয়ে কতি কোনো বাতাস লাগে না। পোলাও চালের যে দাম, আর তাছাড়া মুরগি কিনতে গেলেও কিন্তু কম দাম না, তার সাথে মশলাপাতিকে কম লাগে বিরিয়ানি রানতে। আর বৃষ্টি পড়লি যে বিরিয়ানি খাতে হবে, খিচুড়ি খাতে হবে, ইয়া লেহা আছে কোন বইতে একটু কদ। এদিকে আমার বারান্দায় বাড়ি এলা দিয়ে থুইছে জলের লাইন, কি যে একটা সুবিধে হইছে, ওই ঘরের থেকে জলটা নিয়ে নিয়ে আসা লাগে না, ওই জল দিয়ে সব ধোয়া ফাল্লা হরে রানতে চলে আইছি। সকালে চোখ মুছতে মুছতে রানছিলাম, তার ভিডিও টিডিও করি নাই, কারণ মহির অবস্থাও খারাপ ছিল, তেল ছিটিয়ে পড়া, ও ভিডিওতে আসলেও দেখতে ভালো দেখা যেত না। রান্না একটু কম কম ছিল বলে দুপুরে একটু তরকারি রানতে আইছি, তা ভাবলাম কি একটু সাজে গুজে ভিডিও করে শেয়ার করতে পারবা না তোমাকে সাথে। আর এদিকে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, ওরে বাবা রে, এই বৃষ্টিতে তোমরা তো সবাই মনে হয় খিচুড়ি উঠাই দিছো, কেউ বিরিয়ানি রানতিছো। ভাই কপালে না থাকলে হয় না, যা আছে কপালে তাই খাতি হবে। মাছ বাছতি বসাই দিছি, এই যে বালি মাছ, বালি মাছ আনছিল, তা রয়েছে মেলা কয়খানি, ওই এক একদিন রান্ধি রান্ধি খাতি হবে। মাছ কয়ানো ভালো সুন্দর করে বাজিয়ে নিছি, এখন এই যে এক একখান করে তুলে নিতে হবে। মাছ বাজিয়ে কড়াইতে তুলে নিতে হয়, ইয়াও কই দিতে হয় বউ, এত কিছু করতে পারো তুমি, ওর মধ্যে কেন বউ, এছাড়া আর কব ডাকি কুয়ার আছে ডাকি, রানতিছি বাড়তিছি, কি দেবো না দেবো এই তো করতে হবে। রান্ধনিয়া জিরিয়ে মিশাই থুইছি, ওই বাজিয়ে পরে উঠে রাখবানে। আর এর আগে যে পটল বাজিয়ে নিচ্ছি, পটলের ভিতর লবণ হলুদ দিয়ে সুন্দর করে একটু বাজিয়ে নেবো। আমি বেশিরভাগ রান্না বান্না ওই সবজি বাজিয়ে তারপরে রান্না বান্না করি। আজকের ভিডিওটা দেখবা আর কবা কার কার রান্নার সাথে আমার রান্নার মিল আছে। ইস, উনি যে টকের রান্না রান্ধে, এর সাথে আবার মিল খুঁজতেছে মানসির রান্নার। এত জীবনে খাইও নাই, সহিও দেহি নাই, এভাবে রান্ধে বাড়ে এত কোনোদিন জানতামই না। না খাও না দেহ না জানো, আজকে দেহে না। অল্প একটু তেল দিয়ে রান্ধনিয়া জিরে বাজিয়ে নিয়ে একটা বাটিতে উঠিয়ে নিছি। আর কোড়োর ভিতর দুই একটা রান্ধনি জিরে লাগিয়েছিল, ওর ভিতর দিয়ে দিছি আলু। আলু দিয়ে তার ভিতর লবণ হলুদ দিয়ে সুন্দর করে একটু বাজিয়ে নিয়ে তারপরে জল ঢালিয়ে দিছি। একটু বেশি বেশি জল দিতে হবে, কারণ আমি এবার ঝোল তরকারি সবসময় জন্য পছন্দ। আমার রান্না বান্না মানেই হচ্ছে কাঁচামরিচের কারসাজি, এত সবাই জানো। আর এই যে রান্না এক পাশে চড়াই দিয়ে আমি এই যে হচ্ছে কি সেই রান্ধনিয়া জিরিয়ে যে বাজিয়ে রাখছিলাম ওটি একটু বাটিয়ে বুটিয়ে নিলাম। মেশিনে রান্না বান্না চড়াই দিয়ে যদি ওইদিকে আরে চাইয়ে থাকে তাহলে বাকি কাজ কি ডা করবে না কও। এর ফাঁকে ফাঁকে দুই একখান কাজ বাজ সারিয়ে নিতে। পাটা পুতরে সুন্দরভাবে ধুয়ে টুয়ে এই যে এলান দিয়ে ধুয়ে দিলাম, এ কাজটা তো হয়ে গেল। আর এই যে মাছ আর এই যে পটল বাজিয়ে রাখছিলাম ওটিও তরকারির ভিতর দিয়ে দিলাম, মানে জলটাও জাল হয়ে গেছে মোটামুটি। এখন একটু নাড়াচাড়া দিতে হবে সুন্দর করে, আরো একটু বসে থাকতে হবে। আর কি কাজ আছে কও, নতুন বউয়ের মতো গুনটা দিয়ে বসে থাকতে হবে, রান্না যাতে আরো বেশি সুন্দর হয়, নতুন নতুন হয়। আমি যে চরম লেভেলের সাধারণ একটা মাইয়া ছেলে তা আমার রান্না বান্না দেখলেই বোঝা যায়। আমি যে আরো সাধারণ তা বোঝানোর জন্য হচ্ছে গাছের একটা ফুল ছিঁড়ে নিলাম, সেটি আবার কানে গুঁজে নিলাম। এবার তোমাকে বুঝে নিতে হবে যে আমি কত সাধারণ। আরো সাধারণ হওয়ার জন্য চুল দুটি বারো নিলাম। স্যান্ডু ব্যান্ডু ব্রিটিশ আমলের সাবানালা পোঁচ যদি দেখতে চাও, আমার কাছে চলে আসবা। এই সব পোঁচ মনে হয় আমার চেয়ে ভালো কেউ দিতে পারবে টারবে বলে মনে হয়। আর এই যে দেখো, আমার গোলা গোলা তরকারি হয়ে গেছে। সত্যি কথা রাখান কই, তোমরা হচ্ছে সব সময় শূন্য মরিচের গুঁড়ো, নানান ধরনের গুঁড়ো, জিরে পাতা দিয়ে হচ্ছে তরকারিটা রান্ধো। তোমাকে রান্নার সাথে আমার রান্না মেলবে না, স্বাদের ভিতরেও আকাশ জমিন পার্থক্য থাকবে। আমি তোমাকে রান্নাও রাঁধতে পারি, আমাকে রান্নাও রাঁধতে পারি, সব রকমের রান্নাই রাঁধতে পারি, কিন্তু খাতি খাতি অভ্যস্ত হয়ে গেছি এই রান্ধনি আর জিরে পোড়ার রান্না। ওই যে বাটি রাখছিলাম রান্ধনি আর জিরে, তার গুঁড়ো ওই যে ছিটাই দিলাম। এখন হচ্ছে তরকারিটা নামাই। অনেক আপু দিদিকে দেখি কি নামানির সময় শুধু একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেয়, তারপরে নামাই ফেলে। আর আমি জিরের সাথে কটা রান্ধনি মিশিয়ে দিই, একটু বেশি বেশি করি, তাহলে বুঝতে হবে আমার রান্নার ভিতরে একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভাব আছে। আর এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিতে হবে। আমার মায়ের আগে খাওয়াবো, মায়ের খাওয়াই দাওয়ায় তারপরে আমি আর আমার স্বামী খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা সবাই, tata, bye bye, good night everyone. ও হ্যাঁ, যাওয়ার আগে একখান কথা কইয়া যাই, তোমরা বেশি বেশি করে প্রশংসা করবা। জানি এই রান্না তোমার কাছে ভালো লাগবে না, তাও প্রশংসা করবা।